আন্তর্জাতিক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফ এর গণমাধ্যম স্বাধীনতা সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশ একশো উনপঞ্চাশতম স্থানে উঠে এসেছে। গত বছর ছিল একশো পঁয়ষট্টি, অর্থাৎ এক লাফে ষোলো ধাপ উন্নতি। দক্ষিণ এশিয়ায় ভারত, ভুটান আর পাকিস্তান সবাই পেছনে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই উন্নতির ভিতটা কিসে গড়া? কারণ এই কথিত উন্নতির মধ্যেই বাংলাদেশের সাংবাদিকরা লড়ছেন মামলা, হামলা আর মিথ্যা অভিযোগের বিরুদ্ধে। মব সৃষ্টি করে হামলা করা হচ্ছে তাদের কর্মস্থল। হামলা হয়েছে সময় টিভি, একাত্তর, ডিবিসি, একুশে টেলিভিশন ও জনকণ্ঠ সহ বিভিন্ন গণমাধ্যমে। মব অবস্থান নিয়েছে প্রথম আলো ও ডেইলি স্টারের সামনে। অতি সম্প্রতি উপদেষ্টাকে প্রশ্ন করার জেরে চাকরি হারাতে হয়েছে তিনজন সাংবাদিককে। তথ্য উপদেষ্টা এটিকে সমর্থন করেন না জানালেও এখন পর্যন্ত তাদের চাকরি ফিরে পাওয়ার খবর জানা যায়নি। এর আগেও সংবাদ মনোপুত না হওয়ায় একাধিক সাংবাদিক চাকরি হারিয়েছেন। দৃশ্যমান এইসব হুমকির বাইরেও রয়েছে নানামুখী অদৃশ্য হুমকি, যা হাজারের অধিক সাংবাদিককে কাজ ছাড়তে বাধ্য করেছে। দ্বারস্থ হতে হয়েছে সেলফ সেন্সরশিপের। গত এক দশকে নিহত হয়েছেন ছাব্বিশ জন সাংবাদিক, যার মধ্যে দুই হাজার চব্বিশ সালেই প্রাণ হারান আটজন। এদের পাঁচজন নিহত হন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। সময় বদলেছে, দমনপীড়নের পুরনো চেহারা বদলেছে, বদলেছে ধরন এবং তার প্রয়োগ। সাংবাদিক দমনে সাইবার নিরাপত্তা আইন অব্যাহত রয়েছে। শুধু এপ্রিলেই এ আইনে চার মামলায় দশ জনকে আসামি করা হয়েছে, যা আগের মাসের দ্বিগুণেরও বেশি। নতুন মাত্রা যোগ করেছে হত্যা ও সহিংসতার শত শত মামলা। সম্পাদক পরিষদের সভাপতি ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম বলেন, সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা অথবা সহিংসতা সংশ্লিষ্ট অপরাধের মামলা চলছে। সাইবার নিরাপত্তা আইনেও দুইশো বা এর কিছু বেশি সাংবাদিকের নামে মামলা হয়েছে। এই মুহূর্তে অন্তত তেরো জন সাংবাদিক জেলে আছেন। অনুসন্ধানে উঠে এসেছে ভয়ঙ্কর এক তথ্য। জুলাই পট পরিবর্তনের পর দেশজুড়ে কমপক্ষে দুইশো ছেষট্টি জন সাংবাদিককে হত্যা বা সহিংসতার মামলায় আসামি করা হয়েছে। ঢাকায় অষ্টাশি জন, সিলেটে উনচল্লিশ, চট্টগ্রামে ছত্রিশ, বগুড়া, কক্সবাজার, যশোর, নেত্রকোনা প্রতিটি জায়গায় সাংবাদিকরা অভিযুক্ত ক্রিমিনাল অফেন্সে। যারা গ্রেফতার হয়েছেন তাদের মধ্যে প্রায় পঞ্চাশ জনের রয়েছে সরাসরি রাজনৈতিক সংশ্লিষ্টতা। কিন্তু বাকিদের কি অপরাধ? প্রতিহিংসা, ব্যক্তিগত শত্রুতা, নাকি গণমাধ্যমের রাজনীতিকীকরণের অব্যাহত ধারা?
যেমন খুলনার হেদায়েত হোসেন দুই হাজার আঠারো সালে গ্রেপ্তার হয়েছিলেন রিপোর্টিংয়ের জন্য। এবার দুটি ভিন্ন জেলায় একই সময়ে ঘটে যাওয়া হত্যা মামলায় তার নাম। প্রত্যক্ষদর্শীও একজন, যিনি একই সঙ্গে দুই জায়গায় ছিলেন। সম্ভব? আরেকজন সাংবাদিক মনিরুল ইসলাম ঢাকায় ছিলেন সেটা প্রমাণ দিতে পেরেছেন, তবুও কুয়াকাটার মামলায় গ্রেপ্তার হয়ে ষোলো দিন জেল খাটলেন। আজও মুখ খুলতে ভয় পান চাকরি হারানোর আতঙ্কে। এই মামলাগুলো স্পষ্টতই চক্রান্ত। খুব সামান্য বেতন পাওয়া স্থানীয় সাংবাদিকরা নিজ পেশার বাইরে কেউ ব্যবসা বা অন্য কাজ করেন, কেউ আবার রাজনীতিও করেন। তাদের ঘায়েল করতে সাজানো হচ্ছে মামলা। অনেকেই আজ কারাগারে, আর যারা বাইরে আছেন তারা নীরব, কারণ জানেন যে কিছু বললেই বানানো হবে আসামি। ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটরের বক্তব্য, সাংবাদিকরা হয়তো সরাসরি খুনে জড়িত না, উস্কানি দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, উপজেলা পর্যায়ের একজন সাংবাদিক কি আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যায় প্ররোচিত করতে পারে? মিডিয়া সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদের মতে, এই মামলাগুলো নিঃসন্দেহে সাজানো এবং তদন্তের ভার পুলিশের হাতে দিলে সত্য কখনোই বের হবে না। জাতিসংঘ, সিপিজে, আইএফজে সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এসবের নিন্দা জানালেও সরকার গ্রাহ্য করছে না। বরং খাগড়াছড়ির সাংবাদিক প্রদীপ চৌধুরী হাইকোর্ট থেকে জামিন পেলেও দশ দিন জেলেই তাকে আটকে রেখে আবার নতুন মামলায় আটক দেখানো হয়।
উপরেই নিয়ন্ত্রণ তারা চাপিয়ে রেখেছেন। তাতে আসলে নিম্ন আদালতও কিভাবে ফাংশন করছে সেগুলোর উদাহরণ দিতে গেলে আপনারা ভয়ে আঁতকে উঠবেন। পাঁচটি মিথ্যা মামলায় জড়ানোর পরে যখন আমরা বেল বন্ড সাবমিট করলাম, কারাগার থেকে বলা হলো পাঁচ ছয় দিন পরে আরেকটা মামলা আপনার নামে আসবে, সে কারণে আমরা এখন ছাড়তে পারছি না।
কুষ্টিয়ায় নিয়মনীতি না মেনে স্ট্রোকে আক্রান্ত সাংবাদিক মাহমুদ হাসানকে হাতকড়া পরেই হাসপাতালে চিকিৎসা নিতে হয়। বাংলাদেশে আজ সাংবাদিকতা সবচেয়ে বড় অপরাধ, কারণ আপনি প্রশ্ন তুলছেন, কারণ আপনি সত্য বলছেন, কারণ আপনি নীরব থাকতে জানেন না। কিন্তু সত্যকে থামিয়ে রাখা যায় না। অন্যায়ের মুখোমুখি দাঁড়াতে না পারলে আমরা সবাই একদিন চুপ হয়ে যাব চিরতরে।